আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু রায়হান আবার চলে এলাম মাছের বাজার নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শুক্রবার এই পাঁচ নং মাছঘাটে কোন মাছের কি দর ছিল। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন। তো চলুন আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি।
নলা মাছ কত করে কেজি কাকা? দুশো বিশ। রুই তিনশো। রুই তিনশো। বাটা কত করে ভাই? বাটা
ভাই আড়াইশো বেশি ভাই, বাটা একের বাটা সেরকম।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ সেরকম হবে।
আমি আপনাকে কি বললাম, মাংস বেশি স্বাদ।
এক নম্বরে অরিজিনাল গাঙ্গের মাছে।
এই পুষ্করির ভাই?
না, এটা গাঙ্গের।
কি গাঙ্গের ভাই?
হ্যাঁ গাঙ্গের, এটা গাঙ্গের অরিজিনাল, এই জন্য দামও বেশি। আর এটা আছে চাষের মাছ ভাই, একশো আশি টাকা কেজি, লাস্ট দেড়শো টাকা রাখা যাবে। এটা হলো চাষের মাছ সেরকম। এ বাসায় গেলে
পুটি কত করে ভাই? পুটি পুটি
পুটি এটা দুশো আশিটা বেশি, এটা গাঙ্গের মাছ, সবের মাছ, এই জন্য দাম একটু বেশি। আর চাষেরটা হলে দুশো বিশ টাকা, দুশো টাকা পাইছে।
তুমি আমার প্রশ্ন করবো, আমি উত্তর দেবো।
পুটি মাছ কত করে কেজি কাকা?
পুটি কাকা বিক্রি করে চারশো।
চারশো।
হ্যাঁ,
এটা কি দেশি পুটি?
অরিজিনাল দেশি কাকা।
ট্যাংরা মাছ কত করে কেজি কাকা?
ট্যাংরা কাকা দাম চাই সাড়ে পাঁচশো, পাঁচশো করে বেশি।
আর এই গুড়াইচা?
গুড়াই চিংড়ি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ। ট্যাংরা কি চাষের?
মলায়া মলায়া কত কেজি কাকা?
না না, অরিজিনাল দেশি ট্যাংরা। মলায় একদম ছয়শো, একদম ছয়শো মলায়, কোনো মূলামূলি নাই।
মলায়া ছয়শো।
দেশি ট্যাংরা? হ্যাঁ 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 বড় ভাই।
আর এই নন্দী বাইলা?
নন্দী বাইলা একদম চারশো।
চারশো টাকা কেজি।
আপনি কথা বোঝেন না, এটা তো চাষেরটা পাইবেন, বড় তো চাষেরটা।
রুই কত করে কেজি কাকা? রুই
তিনশো ষাট।
তিনশো ষাট। এটি এক একটা কত গ্রাম হইব, কত কেজি হইব?
দুই কেজি আছে,
দুই কেজি প্লাস। কাকা কুড়াল কত কেজি? কুড়াল
কোরাল বারোশো।
বারোশো। এটা কতটুকু ওজন হইব?
সাত কেজি।
সাত কেজি। আইর মাছ?
আইর মাছ হইলে এগারোশো।
এগারোশো টাকা কেজি।
হ্যাঁ, একটা সাড়ে তিন কেজি, তিন কেজি।
এটি এক একটা কতটুকু ওজন হইব কাকা? সাড়ে তিন কেজি, তিন কেজি।
এ দা ঠিক মতো এ চিংড়ি বারোশো একদম, চিংড়ি বারোশো। দেশি দেশি।
ফলি কত করে কাকা? ফলি
ফলি তিনশো, বারোশো।
চেউয়া কত টাকা কেজি কাকা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আর এগুলা
এগারোশো পঞ্চাশ।
পোয়া কত টাকা কেজি কাকা? পোয়া
সাতশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
তেলাপিয়া কত কেজি ভাই?
দুশো তিরিশ ভাইয়া।
দুইশো তিরিশ।
অনলাইনে আবার কারে দেওয়া হয়
ইলিশ?
সাতশো।
ইলিশ সাতশো।
পাঙ্গাস কত করিয়া?
পাঙ্গাস কত করে ভাই? একশো সত্তর।